স্যারের আলোচনা শুরু করার আগে আমরা সচরাচর যেটা করে থাকি সেটা হচ্ছে স্যারের জীবন বৃত্তান্ত পাঠ করে থাকি, এবং সেটা আমি করব। বলা দরকার যে সিরাজুল ইসলাম চৌধুরীর জন্য কোনো ভূমিকার প্রয়োজন পড়ে না, কিন্তু তারপরেও আপনাদেরকে কিছু কথা, আপনাদের কিছু জানা কথাও একটু মনে করিয়ে দেওয়ার স্বার্থেই আমি স্যারের জীবন বৃত্তান্ত, সংক্ষিপ্ত জীবন আলেখ্য এখানে পাঠ করব। অধ্যাপক ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরী জন্ম তেইশ জুন উনিশশো ছত্রিশ ঢাকার বিক্রমপুরে। পিতা হাফিজউদ্দিন চৌধুরী, মাতা আসিয়া খাতুন, স্ত্রী প্রয়াত ডক্টর নাজমিন জেসমিন চৌধুরী, দুই মেয়ে রৌনক আরা চৌধুরী এবং শারমিন চৌধুরী। অধ্যাপক চৌধুরীর শিক্ষা জীবন শুরু হয় ঢাকার বিক্রমপুরে, পরে তিনি গেছেন রাজশাহী এবং কলকাতায়। ঢাকার সেন্ট গ্রেগরি স্কুল থেকে ম্যাট্রিক, নটরডেম কলেজ থেকে আইএ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে বিএ অনার্স এবং এম এ ডিগ্রি লাভ করেন এবং পরে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করেছেন যুক্তরাজ্যের লিডস বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো ষাট সালে। তারপর তিনি ইংরেজি সাহিত্যে ডক্টরেট করেন যুক্তরাজ্যের লেস্টার বিশ্ববিদ্যালয় উনিশশো আটষট্টি সালে। অধ্যাপক চৌধুরী বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমেরিটাস অধ্যাপক এবং বলা দরকার যে এম এ পরীক্ষার ফল প্রকাশের আগেই তিনি মুন্সিগঞ্জের হরগঙ্গা কলেজের ইংরেজির প্রভাষক হিসেবে প্রথম শিক্ষকতার পেশায় যুক্ত হন। পরবর্তী সময়ে জগন্নাথ কলেজে অল্প কিছুদিন শিক্ষকতার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে প্রথমে প্রভাষক, তারপরে তো সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক এবং প্রফেসর হন। দুই হাজার চার সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত তিনি ইউজিএস প্রফেসর ছিলেন। একশতের একশতের বেশ অধিক গ্রন্থের রচয়িতা অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী একুশে পদক উনিশশো ছিয়ানব্বই, বাংলা একাডেমি পুরস্কার উনিশশো আটাত্তর, ঢাকা বিশ্ববিদ্যালয় গবেষণা স্বর্ণপদক উনিশশো আটাশি, কাজী মাহবুবুল্লাহ পদক উনিশশো তেরাশি, বাংলাদেশ লেখক শিবির পদক উনিশশো পঁচাত্তর, লেখিকা সংঘ পদক দুই হাজার এক, আব্দুর রব চৌধুরী পদক দুই হাজার চার, অলক্ত সাহিত্য পদক উনিশশো আটাশি সাল, ঋষিজ পদক দুই হাজার দশ, দৈনিক ডেস্টিনি গবেষণা পদক দুই হাজার দশ, মার্কেন্টাইল ব্যাংক সাহিত্য পদক দুই হাজার এগারো, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় সম্মাননা সম্মাননা দুই হাজার তেরো, মানবাধিকার নাট্য পরিষদ সম্মাননা সম্মাননা দুই হাজার তেরো, গীতাঞ্জলি সম্মাননা দুই হাজার তেরো, অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটিস একাডেমিক অ্যাওয়ার্ড দুই হাজার পনেরো, নজরুল ইনস্টিটিউট থেকে নজরুল পদক দুই হাজার ষোলো, শহীদ আলতাফ মাহমুদ পদক দুই হাজার ষোলো, সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয় সম্মাননা পদক দুই হাজার সতেরো, ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় সম্মাননা পদক দুই হাজার সতেরো, বাংলা একাডেমি কর্তৃক মোহাম্মদ বরকতুল্লাহ সম্মান সম্মাননা দুই হাজার উনিশ এবং বাংলা একাডেমি থেকে প্রথম নজরুল পদক দুই হাজার বাইশ ও ডেইলি স্টার সম্মাননা সম্মাননা দুই হাজার বাইশ অর্জন করেন। তাঁর গবেষণা গ্রন্থ জাতীয়তাবাদ, সাম্প্রদায়িকতা এবং জনগণের মুক্তি দশ বছর ধরে তিনি ধারাবাহিকভাবে লিখেছেন, যা দুই হাজার পনেরো সালে লাভ করে দৈনিক প্রথম আলোর সেরা গ্রন্থ পুরস্কার। দুই হাজার আঠারো সালে এই বইটির একটা ভারতীয় সংস্করণও কলকাতা থেকে প্রকাশিত হয়। এছাড়াও তার বেশ কয়েকটি বই ভারতীয় সংস্করণ বেশ কয়েকটি বইয়ের ভারতীয় সংস্করণ কলকাতা থেকে প্রকাশিত হয়েছে। অধ্যাপক Chowdhury Bangla academy, Asiatic society এবং এমনকি বাংলাদেশ অর্থনীতি সমিতিরও ফেলো। তাঁর আনুষ্ঠানিক অবসর গ্রহণ উপলক্ষে তাঁকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে প্রকাশিত হয় সম্মাননা গ্রন্থ Politics and Culture, Essays in Honour of Serajul Islam Chowdhury, এবং তিনি আগের মতোই গবেষণা ও গ্রন্থ রচনার কাজ অব্যাহত রেখেছেন। গত তেইশ বছর ধরে সাহিত্য সংস্কৃতির ত্রৈমাসিক পত্রিকা নতুন দিগন্ত সম্পাদনা করে যাচ্ছেন এবং জোর দিয়েই বলা দরকার যে এই পত্রিকাটি নিয়মিত প্রকাশিত হয়ে আসছে। পত্রিকার প্রত্যেক সংখ্যাতেই তার লেখা গুরুত্বপূর্ণ প্রবন্ধ এবং দীর্ঘ সম্পাদকীয় প্রকাশিত হচ্ছে। এছাড়া তিনি বিভিন্ন পত্রপত্রিকায় উল্লেখযোগ্য প্রবন্ধ লিখেছেন। এও উল্লেখ করা দরকার, অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী ইস্টার্ন ইউনিভার্সিটি, গণবিশ্ববিদ্যালয়, Stamford University, Green University, East West University এবং ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকে সমাবর্তন বক্তৃতা দিয়েছেন। সিরাজুল ইসলাম চৌধুরী সচিত্র সময় এবং সাপ্তাহিক সময় নামের দুটি সাপ্তাহিক পত্রিকার সম্পাদক মণ্ডলীর সভাপতি ছিলেন। আমার সৌভাগ্য, না বলে পারছি না, যে এই দুটি পত্রিকার সম্পাদনের সঙ্গে আমিও যুক্ত ছিলাম। এবং অধ্যাপক চৌধুরী মুক্তধারা প্রকাশিত ত্রৈমাসিক সাহিত্যপত্রেরও সম্পাদনা পরিষদের সভাপতি ছিলেন। পত্রিকাটি সাত বছর ধরে প্রকাশিত হয়। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকাশনা সংস্থার প্রথম সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় উচ্চতর মানববিদ্যা গবেষণা কেন্দ্রের পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী লেখক সংঘের তৎকালীন পূর্ব পাকিস্তান শাখার পত্রিকা পরিক্রম সম্পাদনা করেন। বর্তমানে তিনি গণবিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের সভাপতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পত্রিকার তিনি প্রতিষ্ঠাতা সম্পাদক। তিনি Dhaka University Studies Part A সম্পাদনা করেন নয় বছর। তিনি সমাজ রূপান্তর অধ্যয়ন কেন্দ্রের প্রতিষ্ঠাতা সভাপতি এবং সমাজতান্ত্রিক বুদ্ধিজীবী সংঘের আহ্বায়ক। সিরাজুল ইসলাম চৌধুরীর অসংখ্য অসংখ্য গুরুত্বপূর্ণ বক্তৃতা দিয়েছেন তার এই দীর্ঘ জীবনে তার অন্যান্য বক্তৃতার মধ্যে কয়েকটি হচ্ছে এশিয়াটিক সোসাইটির বার্ষিক সম্মেলনে উদ্বোধনী বক্তৃতা, অধ্যাপক খান সারোয়ার মুর্শিদ বক্তৃতা, তাজউদ্দিন আহমদ স্মারক বক্তৃতা, রণদা প্রসাদ সাহা স্মারক বক্তৃতা, ডক্টর আহমদ শরীফ স্মারক বক্তৃতা, কানিজ ফাতেমা মহসিনা স্মারক বক্তৃতা, আব্দুল করিম সাহিত্য বিশারদ স্মারক বক্তৃতা, কর্নেল কাজী নুরুজ্জামান স্মারক বক্তৃতা এবং জ্ঞান তাপস আব্দুর রাজ্জাক গুণীজন বক্তৃতা। তাঁর সভাপতিত্বে সমাজ রূপান্তর অধ্যয়ন কেন্দ্রের গবেষণা ও স্মারক বক্তৃতা নিয়মিত অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশ দেয়াল পত্রিকা উৎসবের আয়োজনেও একসময় তিনি নেতৃত্ব দিয়েছেন। এও এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য যে এথিক্স সোসাইটি নামে একটি বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিরাজুল ইসলাম চৌধুরীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে সম্মানিত করেছেন। হ্যাঁ, অধ্যাপক চৌধুরী একজন সফল ও সম্মানিত শিক্ষক। তাঁর কাজের উপর এমফিল পর্যায়ে একাধিক গবেষণা হয়েছে, গণপত্রপত্রিকায় লেখা হয়েছে। তার পরিচালনায় নয়জন গবেষক পিএইচডি ডিগ্রি লাভ করেছেন। বিশ্ববিদ্যালয় পর্যায়ে তাঁর রচনা পড়ানো হয়। সাংস্কৃতিক ও সামাজিক আন্দোলনেও তার অংশগ্রহণ উল্লেখযোগ্য। কর্মজীবনে তিনি ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেনেট ও সিন্ডিকেটের সদস্য ছিলেন। তিনবার তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় সেনেট কর্তৃক উপাচার্য নিয়োগের প্যানেলে মনোনয়ন পান, কিন্তু তিনি উপাচার্য হতে আগ্রহী ছিলেন না, তাই উপাচার্যের পদনিয়োগে সম্মত হননি। তাঁর অবস্থান ছিল বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক সংস্কৃতি গঠনে সহায়তা দানের। দুই হাজার সাত সালে তাকে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যানের পদ গ্রহণের জন্য অনুরোধ করা হয়েছিল, কিন্তু তিনি সম্মত হননি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থ সংস্থার প্রতিষ্ঠাতা সম্পাদক। ঢাকা বিশ্ববিদ্যালয় উচ্চতর মানববিদ্যা গবেষণা কেন্দ্র কেন্দ্র তাঁর উদ্যোগেই প্রতিষ্ঠিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদেরও তিনি নয় বছর কোষাধ্যক্ষ ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সম্পাদকের দায়িত্বও তিনি পালন করেছেন। সম্মানিত সুধীবৃন্দ, উনিশশো একাত্তর সালে পাক সামরিক বাহিনীর জেনারেল টিক্কা খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছয়জন শিক্ষককে আনুষ্ঠানিকভাবে সতর্ক করে দেয়, তিনি তাঁদের অন্যতম। আল বদর বাহিনীর লক্ষ্যবস্তুর তালিকাতেও তিনি ছিলেন, কিন্তু ঠিকানা অজানা থাকায় তিনি তাদের শিকার হওয়া থেকে বেঁচে যান। এবার কিছু আন্দোলনের কথা বলি যার সঙ্গে অধ্যাপক চৌধুরী যুক্ত ছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন সেই সেই সব আন্দোলনে, যেমন ওসমানী উদ্যান রক্ষা আন্দোলন ও লালন ফকিরের আখড়ার আখড়া রক্ষার আন্দোলন। আড়িয়াল বিল রক্ষা আন্দোলনেও তিনি যুক্ত ছিলেন। বহু গণতান্ত্রিক ও সামাজিক আন্দোলনে তিনি সকল সময় সামনের কাতারে থেকে নেতৃত্ব দিয়ে এসেছেন। স্বনামে ও ছদ্মনামে তিনি পত্রিকা ও সংবাদপত্রে কলাম লিখেছেন, যেগুলোর মধ্যে দৈনিক সংবাদে লিখিত গাছ পাথরের সময় বহিয়া যায় বিশেষভাবে উল্লেখযোগ্য। এই কলাম তিনি একটানা একটানা চোদ্দ বছর ধরে লিখেছেন। উনিশশো ষাট থেকে পঁয়ষট্টি পর্যন্ত তিনি মাসিক পূবালীতে ঢাকায় থাকি নামে একটি কলাম লিখেছেন নাগরিক ছদ্মনামে। তাঁর প্রয়াত স্ত্রী ডক্টর নাজমা জেসমিন চৌধুরী ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউটে শিক্ষকতা করতেন এবং নিজেও একজন সুপরিচিত লেখক ছিলেন। এ পর্যন্ত অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর প্রকাশিত গ্রন্থের সংখ্যা একশো পনেরোটি, ঠিক হলো না, একশো ষোলোটি। একটা নতুন বই যুক্ত হয়েছে। সবশেষে আমি স্যারকে একটা আমার তর্জমায় একটা কবিতা উৎসর্গ করব এবং সেটা এই কবিতাটা স্যারের প্রিয় চরিত্র শেক্সপিয়ারের টেম্পেস্ট নামের একটা নাটক আছে, যে নাটকের চরিত্র ক্যালিবান, সে ক্যালিবানকে নিয়ে একজন দক্ষিণ আফ্রিকার কমিউনিস্ট কবি অ্যালেক্সিস নিউন্দায় এই কবিতাটা লিখেছেন, যেটা আমি আমার তর্জমায় আপনাদের সামনে উপস্থিত পেশ করব। এখানে আমার বন্ধু সাজ্জাদ শরীফ অসাধারণ অনুবাদক, তার সামনে পড়তে আমার একটু হেজিটেশন হচ্ছে, তারপরেও পড়ছি। কবিতার শিরোনাম ক্যালিবানের কাব্যতত্ত্ব। বাবা ক্যালিবান দৌড়ান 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 দৌড়ান, জ্যোতির তেত্রিশটি পর্বে অর্থের উনপঞ্চাশটি গলি ধরে বাবা ক্যালিবান দৌড়ান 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 বাবা ক্যালিবান, চিহ্ন মেখে গতরে গতরে গান বাবা ক্যালিবান, দেহতত্ত্বের গান, উপমা উৎপ্রেক্ষা রূপকের আস্তানায় আস্তানায় গান বাবা, ভাষাতত্ত্বের গান, সুধান বাবা ক্যালিবান, কার সাথে কার তুলনা দেন কোন, কার সাথে কার তুলনা দেন বাবা ক্যালিবান, দৌড়ান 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 দৌড়ান। ইতিহাস ফুঁসে ওঠে, জলে দাও দাও, চেতনার গভীর থেকে কোনো এক কোনো এক আখ্যান পাই ছাড়, তাকে ঘিরে শব্দের বুনুনি চলে অবিরাম। গান বাবা ক্যালিবান ভাষাতত্ত্বের গান, গান বাবা ক্যালিবান দেহতত্ত্বের গান। নাম ধাম ঠিকানা সীমানা ঠিক করে দেয় কোন মহাজন, মানচিত্র ঠুকরে ঠুকরে খায় কোন গুরুজন, কোন মাস্তান সুদান বাবা ক্যালিবান। অতঃপর মাংসের স্বরচ্ছন্দে ধ্বনিত হয় সংগ্রামী স্বরগ্রাম, ধসে পড়ুক উপনিবেশের তিলোত্তমা সব, ধসে পড়ুক পুরনো প্রাচীর সব, ভেঙে পড়ুক সব ছন্দবদ্ধ পুনরাবৃত্ত মাত্রা জ্ঞান, ধসে পড়ুক ফ্যাসিবাদের দেয়াল সব, জেগে উঠুক নতুন ভাষার নতুন মুলুক, জেগে উঠুক নতুন মানুষ। আপনাদের ধন্যবাদ।